আপনার ফোম ওয়াশ কত? 50। আজকে আমি চাইছিলাম যে আমার bike টা ওয়াশ করব। 100 টাকায় তো bike ওয়াশ করছি, 150 টাকায় bike ওয়াশ করছি, এটা আমার এলাকাতেই ওয়াশ করা হয়, সেম মানের ওয়াশই হয় 100 টাকায়। সেটার জন্য আমার যেতে হয় একটু এলাকা থেকে হালকা একটু দূরে, সেটা হচ্ছে বসিলাতে, বসিলা রোডে আর কি। এখন আরেকটা জায়গা খবর পাইছি, সেটা হচ্ছে সেখানে 50 টাকায় bike ওয়াশ হয়। আমি দেখতে চাই যে ওইখানে কেমন মানের ওয়াশ হয়, 50 টাকায় কিভাবে দিচ্ছে তারা, আর কম্পেয়ার করব আমি বর্তমানে যেখানে bike ওয়াশ করি ওইটার সাথে। তাহলে বোঝা যাবে যে টাকার ডিফারেন্স আছে, বাট সার্ভিসের ডিফারেন্স কি আছে এখানে, নাকি সেম সার্ভিসই দিচ্ছে, তারা কমে দিচ্ছে সেটা। আমি এখন আছি সলিমুল্লাহ রোডে, সলিমুল্লাহ রোড দিয়ে ঢুকে গেলাম। মানে মোহাম্মদপুরের প্রায় অনেক রোডই কাটাকাটি করছে, অনেক রোডই কাটাকাটি করে এগুলা আবার কবে ঠিক হবে। এটা হচ্ছে টাউন হলের রোড, এটার অবস্থা খুবই খারাপ। এই রোডেও কাটাকাটি করছে এবং রোড ঠিক হচ্ছে মেবি, অনেকদিন ধরে দেখছি এভাবে কাটা অবস্থায় আছে। সলিমুল্লাহ রোডের মাথায় চলে আসলাম। এখানে আছে এই যে নৌশাদের স্যুপ, বিখ্যাত নৌশাদের স্যুপ আছে এখানে, এটা মানুষ মনামামার হালিম আছে, এক্সেট্রা এক্সেট্রা। I hope এগুলো সবাই চেনে। মিফরা মোটরস। আপনার ফোম ওয়াশ কত? 50। Bike wash done, bike ওয়াশের সবই ঠিক আছে, জাস্ট পানিগুলা একটু যত্ন সহকারে মুছে নাই, বাকি সবই ঠিক আছে, আর কিছু নাই। বাইরের দিকে যাই, আমার কলিগ আসছে, সে আমাকে বলছিল এই জায়গাটার কথা। কই কই? হ্যাঁ খাওয়া যায়, চলেন। এই একটা ফুচকার দোকান দেখতে পাচ্ছি, মদিনা ফুচকা ঘর, ফুচকা ফুচকা, আরে চটপটি।
আর একটা ফুচকা নিয়ে নিলাম।
তো আমরা ফুচকা টুচকা খাইলাম, এখন চা খাবো কোথাও। আরে বাবা, এখানে তো 31st-এর উৎসব শুরু হয়ে গেছে আগেই।
এটাতে খানা পিনা শেষ, এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে। ভালো ছিল, চা খাইলাম, চাটা ভালো ছিল, ফুচকাটা ছিল মাইন্ড ব্লোয়িং। যাই হোক, আমার 50 টাকার bike ওয়াশ হয়ে গেছে। আর ওয়াশ তো ওয়াশই, শুধু টাকার পার্থক্য, সেই একই জিনিস দিয়েই ওয়াশ করে। ফোম ওয়াশই করছি, বাট 50 টাকায় সুন্দর একটা ওয়াশ দিল, ভালোই লাগলো। এইখানে তো সেই জমজমাট অবস্থা, কাপড় চোপড় খাওয়া দাওয়া সবই আছে। ওয়াও। সো আজকে এই পর্যন্তই থাক, জ্যামজট শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে please like and follow my page. আল্লাহ হাফেজ।